হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। গাইস, আপনার মনে করেন আমাদের এখানে আর কি বন্যা হয়েছিল। তো বন্যা হওয়ার পর আপনার আমাদের পিছনের পুকুর থেকে অনেক মাছ বের হয়ে গেছে, বাট আমাদের ঘেরে একটা পুকুর ছিল, সেখানে আপনার মানে ইয়ে পানি আসার যে জায়গাটা ওটা উন্মুক্ত ছিল, আশেপাশে জমি আছে, তো ওখানে বেশ কিছু আপনার পোনা মাছ বা অন্য অন্য মাছও পড়ছিল। কিন্তু আমরা ওইটাকে যখন মাছ পড়ছে আমরা আটকে দিয়েছিলাম। প্রায় সাত আট মাস পর আমরা ওইটাকে আমরা আর কি পানি নিষ্কাশন করে, বা আপনার বরিশাল বরিশালের ভাষায় বলে যে এচ্ছে আর কি, তো ইচ্ছা আপনার মানে পানি নিষ্কাশন করে আমরা মাছ ধরলাম। তো কী মাছ পেয়েছি সেটা আপনাদের দেখাবো। আর আরেকটা কথা বলি, এই যে ছয় সাত মাস ধরে আটকানো ছিল পুকুরটা, বাইরে থেকে কিছু দুষ্ট পোলাপান বা ওই যে আশেপাশে থাকে না গ্রামে, তো ওরা কিছু আমরা অনেক মানে শুনেছি যে ওরা অনেকে নাকি কোপায় টোপায় মাছ টাছ নিয়ে গেছে, এর জন্য মাছের পরিমাণ গিয়েছিল অনেক কমে। তো গাইস, তো ফাইনালি আমরা পুকুরটা আপনার এচা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কি মাছ পাইছি। আপনাদের একটু দেখাই। আপনার পোনা মাছ বলতে কিছু পাঙ্গাস মাছ পেয়েছি, আপনার পাঁচ ছয়টা এরকম কিছু পাঙ্গাস মাছ আছে, টাকি মাছ আছে এই, এবং দেশি কিছু গুঁড়া মাছও পেয়েছি, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। আমাদের পুকুরটা কিন্তু বেশ বড়, আপনারা ভিডিওতে আশা করি দেখতে পাচ্ছেন। কতটা বোঝা বোঝাতে পেরেছি আমি জানি না, আশা করি মোটামুটি বুঝতে পারছেন। তো একটা কথা কি, আপনার মাছ যা পাওয়ার কথা ছিল আপনার তেমনটা আর কি পাই নাই, বাট যা পেয়েছি আলহামদুলিল্লাহ। মানে ওই যে কোপায় নিচে আবার শুনলাম কারেন্ট শর্ট টট দিছিল নাকি, তো এর জন্য রাতে অনেকদিন দু একদিন পাহেরাও দিছিলাম, বাট আমাদের চোখের সামনে পড়ে নাই। তো মাছ তারপরও আলহামদুলিল্লাহ যা পেয়েছি মোটামুটি ভালো। তো এইটারই ভাগ বন্টন চলছে আর কি, যারা মাছ আর কি ধরছে তারা কিছু নেবে এবং আমরা কিছু নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই মাছ ভাগ বন্টনই চলছে। আপনার এই যে পোনা মাছ টাছ এগুলা দুই এই এখানে যে অনেকগুলো পাতিল দেখতে পাচ্ছেন না, এগুলো ওই ভাগ বন্টনের জন্যই আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টাকি মাছ যেগুলো আছে ওইগুলো আর কি তুলে তুলে আপনার যে আপনার হাঁড়িগুলায় ওইগুলায় মানে দিচ্ছে। তবে একটা দুঃখের ব্যাপার কি জানেন, আপনার এখানে আমরা শোল মাছ যে আছে ওইটা খুব একটা পাই নাই, বড় কোনো শোলই পাই নাই আমরা। যা আছে বেশিরভাগ টাকি আর মাঝারি আকারের শোল মাছ। এ পুকুরে কিন্তু আপনার বেশ শোল মাছ টোল মাছ পড়ে, বাট এবছর আপনার কি হলো জানি না, টাকি মাছ আছে, তাও আবার সাইজ অত ভালো না, মোটামুটি ভালো সাইজের খুব কম আছে, বেশিরভাগই গুড়ি গুড়ি টাকি মাছ। আর আপনার শোল মাছ নাই বললেই চলে আপনার মাঝারি সাইজের। তো আপনার টাকি মাছ থেকে আবার ওই যে শিং মাছগুলো আছে না, ওইগুলো আলাদা করে নিচ্ছে। ওগুলো আবার শিং মাছ আর টাকি মাছের তো আপনার মাছের একটা প্রকারভেদ আছে না, এই প্রকারভেদ মানে এগুলো আলাদা আলাদা করে নিচ্ছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন শিং মাছটা আলাদা করার পর এখন আপনার টাকি মাছ বাটিতে করে এত গুঁড়ি সাইজ যে আপনার গুলার হাত থেকে ভাগ না করে আপনার বাটি দিয়ে দিচ্ছে। তো মাছ মোটামুটি আপনার দেওয়া হয়ে গেছে, আপনার গুঁড়া মাছগুলো আছে এই, তো আপনারা সেগুলো দেখতেই পাচ্ছেন। হাঁড়ি এখানে তিন চারটা করছে আপনার ভাগের সুবিধার্থে। তো সবাই আপনার এই মাছ ভাগ করতে সাহায্য করছে এবং আমার বাবা এবং আমি দেখতেছি যে কিভাবে কি ভাগ বন্টন করতেছে। তো ভাগ বন্টন মোটামুটি আর কি হয়েছে। তারা আসলে সারাদিন অনেক কষ্ট করছে। আপনার এখানে মাছ ধরা অনেক বড় পুকুর, এরপর সারাদিন আপনার আরও জুমার দিন, তো মাছ ধরতে অনেক টাইম লাগছে। জুমার নামাজেরও টাইম প্রায় হয়ে গেছে। তো এখানে মাছ ভাগ টাগ করার পর আপনার আবার যাইতে হবে তাড়াতাড়ি। তো এখানে ওই যে কই মাছ আছে না, এখানে কিছু কই মাছও আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই কই মাছগুলো আপনার ঢাললো ঢেলে আপনার এগুলো আপনার আগে যে বড় বড় যে কই মাছগুলো আছে সাইজে ভালো, ওইগুলোকে আলাদা করে আপনার যে আর কি ইগুলো আছে, হাঁড়িগুলো আছে, ওইগুলোয় ভাগ ভাগ করে দিচ্ছে। তো এতে আবার মানে দুইজনে মিলে দিচ্ছে যাতে আর কি তাড়াতাড়ি হয় বিষয়টা। তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আর এরপর যে আপনার ছোট ছোট যে কই মাছ থাকবে মেবি হয়তো বা সেগুলো ওই যে যেভাবে ওই যে বাটি করে দিছে ওইভাবেই হয়তো বা দিবে। তো আমি জানি না তারা কীভাবে কী ভাগ করতেছে, আমি দেখতেছি, আব্বুও দেখতেছে। তো আপনারা দেখেন যে মাছ মোটামুটি কিন্তু খারাপ পায় নাই আমাদের ভাগে। আমরা বাসায় আসার পরে এই যে আমাদের ভাগের যে মাছগুলো প্রায় অর্ধেকটাই আব্বু ওদেরকে দিয়ে দিয়েছে, যদিও তিন ভাগে এক ভাগ নেওয়ার কথা ছিল, বাট মাছ কম পাইছে দেখা আপনার প্রায় অর্ধেকের মতনই দিয়ে দিছে। তো আমাদের ভাগে যেসব মাছ জুটেছে, মানে যেসব মাছ আমরা পেয়েছি সেগুলো হলো এই। আপনারা দোয়া করবেন যাতে সামনের বার আরও অনেক বেশি মাছ পাই। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্টে জানান, এবং এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটাও জানান। আমরা অবশ্যই আপনাদের মন মতন ভিডিও বানানোর চেষ্টা করব। তো গাইস, আমার এই ক্ষুদ্র ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের মন্তব্য মতামত কমেন্টে জানাবেন। আপনাদের মন্তব্য মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম, সকলে সুস্থ ও ভালো থাকবেন। ইনশাআল্লাহ হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়।